সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী কি তথ্য দিচ্ছে দেখুন।
আজকে আমাদের অনেকগুলো কাজ ছিল, আমার বেঙ্গল ফাইলস ছিল, ন্যাশনাল মিউজিয়ামে আমাদের বিধায়কদের নিয়ে দেখার কথা ছিল, কসবা এবং কাঁকুড়াগাছিতে দুটো পুজো উদ্বোধনও ছিল। আজকে আমি শমীকদা আমরা সবাই আলোচনা করেই সিদ্ধান্ত নিয়েছি যে এইরকম পরিস্থিতিতে মানুষ বিপর্যস্ত, এতগুলো সহনাগরিকের মৃত্যু, আমরা আজকে কর্মসূচি পালন করি। আগামীকাল থেকে আমরা দুর্গাপূজায় অংশগ্রহণ করব। এই ইস্যুতেও আমাদের যা যা করণীয়, ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানো বা অন্যান্য যে সমস্ত দিকগুলো রয়েছে সেগুলো করা, এবং আমি রাজ্য সভাপতি বা আমাদের কলকাতা দক্ষিণ, যাদবপুর, উত্তর কলকাতা জেলার সঙ্গে কথা বলবো। আমাদের কর্মসূচিও কলকাতা কেন্দ্রিক, কিছু কিছু নিতে হবে। নিশ্চিতভাবে পুজোর আয়োজক এবং বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় পুজো এটা, সেটাকে হ্যাম্পার না করেও এই পীড়িতদের পাশে দাঁড়ানো এবং এই ইস্যুটাকে যাতে পার না পেয়ে যায় মমতা বন্দ্যোপাধ্যায়, তার সরকার, তার কর্পোরেশন, তার প্রশাসন, তার পুলিশ, তার কর্পোরেট, সেটাও আমাদের নজরে থাকবে, আমরা করব। আমরা এই পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সাথে সাথে যা যা করণীয় কাজ, প্রতিবাদও হবে, সহনাগরিকদের মৃত্যুর জন্য যারা অভিযুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য যা যা করার তা করা হবে এবং সেই পরিবারগুলির পাশেও আমি সকলকে আবেদন করব, যেহেতু সরকার এখনো পর্যন্ত পাশে দাঁড়ায়নি, সিএসসি কর্পোরেশনের পক্ষ থেকে উপযুক্ত কোনো ঘোষণা হয়নি, যদিও মৃত্যু কোনো ক্ষতিপূরণ দিয়ে হয় না। আমি দাবি করব শুধু মমতা ব্যানার্জির ওই রিড অ্যান্ড রাইটের 10,000 টাকার কন্ট্রাকচুয়াল চাকরি নয়, প্রত্যেকটি ক্ষতিগ্রস্ত পরিবারকে ক্লার্কের চাকরি দিতে হবে গ্রুপ সি, এবং 1 কোটি টাকা করে ক্ষতিপূরণ কলকাতা রাজ্য সরকারকে, 1 কোটি টাকা করে ক্ষতিপূরণ সিএসসিকে এবং 1 কোটি টাকা করে ক্ষতিপূরণ কলকাতা কর্পোরেশনের লোন ফান্ড থেকে দিতে হবে। এবং সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবার পাশে আমরা থাকব। আমরা ডিটেলস অ্যাড্রেস কালেকশন করেছি, যারা যারা আমাদের সহযোগিতা চাইবেন আমরাও যোগাযোগ করব, আপনারাও যোগাযোগ করুন, সম্পূর্ণ সহযোগিতা করব, সমস্ত রকম সহযোগিতা করব। এটা ছাড়া হবে না, এটা চলবে, পুজোও চলবে, সাথে সাথে এর প্রতিবাদও হবে।